আপনারা যারা বিভিন্ন সোর্সের মাধ্যমে যারা কাতার যাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা কাতার এই মুহূর্তে যারা কাতার যাচ্ছেন, তারা অনেকেই কিন্তু অনেক সমস্যা হচ্ছে কাতার যাওয়ার পরে। হ্যাঁ, দালাল যারা, এই দালাল যারা দালালি করে তারা অনেক ধরনের কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, বাংলাদেশ থেকে আপনাদের কাছ থেকে টাকা কিভাবে নিবে, যে যাওয়ার পরেই ভালো জব পাবে, ভালো থাকা খাওয়া ব্যবস্থা হবে। তো আজকে এই ভিডিওটি আপনারা যদি না টেনে দেখেন তাহলে আপনাদের সাথে যারা কাতার আছেন তাদের সাথে মিলে যাবে, এবং যারা নতুন করে কাতার যেতে চাচ্ছেন, এটা কাতার অথবা সৌদি এবং মিডল যে দেশগুলি আছে এই দেশে যারা যাচ্ছেন, বিশেষ করে কাতারের উদ্দেশ্যে আজকে আমি বলবো, কারণ প্রচুর পরিমাণ বাংলাদেশ থেকে কাতার কিন্তু যাচ্ছে। যারা দালাল তারা কিভাবে আসলে আপনাদেরকে এই কাতারে নেয়? তারা কাতারে তাদের সাথে আর একটা চ্যানেল থাকে, আর একটা লিঙ্ক থাকে। তারা কি করে একটা কোম্পানি ওপেন করে, তাদের একটা কোম্পানি হয়, মানে তারা একটা কোম্পানিতে 20 জন লোক বা 50 জন লোক খাটাবে, এরকম একটা কোম্পানি তারা রেজিস্ট্রেশন করে, মানে ওই দেশে অফিসিয়ালি ভাবেই একটা কোম্পানি ওপেন করে। প্রতি মাসে কিন্তু আবার তারা একটা ট্যাক্সও পে করে, ওই কোম্পানি থেকে তারা ট্যাক্স পে করে, এবং তারা ওই কোম্পানিকে দেখায় যে আমরা বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে, বাংলাদেশ থেকে আমরা 20 জন লোক বা 10 জন লোক বা 15 জন লোক কাতারে নিয়ে আসব, তারপরে তারা এখানে এই ধরনের কাজ করবে। যেমন আপনারা দেখবেন জার্মানিতে এরকমের আছে, কিন্তু জার্মানিতে এটা কোনো বাটপারে সিটারই নাই। যেমন অনেক দেখা যায় যারা মানে এখানে যারা আগে আছে তারা একটা কোম্পানি ওপেন করে, তারা একটা মানে এখানে কোম্পানিকে বলা হয় ফিরমা। তো ওই কোম্পানি ওপেন করে কি করে তারা মানে অন্য জায়গায় তারা মানে 5 জন বা 10 জন লোক, সে একটা ছোট একটা অফিস ওপেন করে, কোম্পানি ওপেন করে, তারপরে সে কিছু লোক দিল যে জায়গায় লোক দরকার, মানে আমি একটা কোম্পানি ওপেন করলাম, আমি 20 জন লোক দিলাম, ওই 20 জন লোক খাটতেছে, ওই 20 জন লোকের স্যালারি আমার কাছে আসতেছে। তারপরে আমি আবার ওই 20 জন লোককে যেটা তাদেরকে আমি বলি যে আপনি পাবেন এত টাকা, আপনি পাবেন এত টাকা, আপনি পাবেন এত টাকা, এক একজনকে ওই টাকা আবার ভাগ করে দেয়। কিন্তু ওই 20 জন লোক যে কাজ করে ওখান থেকে আমি একটা কমিশন পাই। ধরুন একজন লোককে এক ঘন্টায় 18 টাকা পে করা হয়, কেন আমি ওই লোককে দেই 12 টাকা, তো একজন লোকের কিন্তু এক ঘন্টায় 6 টাকা আমার পকেটে আসে। মানে বিষয়টা এরকমের। কাতারে এই মুহূর্তে এবং আগে পরে যে যেভাবেই হোক না কেন কি করে তারা এরকম কোম্পানি ওপেন করার পরে বাংলাদেশ থেকে 10 জন 20 জন এরকম লোক নেয়, নেওয়ার পরে তারপরে কি করে মানে বাংলাদেশ থেকে তারা যেতেও পারে, যাওয়ার পরে 3 মাসের ভিসা প্রথমে লাগায় তারা, লাগানোর পরে যে আপনি এখানে থাকতে পারবেন, চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা নাই 3 মাস। তারপর কি হয় অনেক সময় এই যে যারা এই কোম্পানি ওপেন করলো, যে আপনাদেরকে আইডি করে দেবে, আপনার ভিসা ঠিক করে দেবে, তারপর আপনি নতুন কাজে জয়েন করবেন। অনেক সময় দেখা যায় আপনাদের কাছ থেকে টাকা সব কাছিয়ে নিল, আপনি তো দেখতেছেন আমার ফ্লাইট হয়ে গেছে, আমি কাতার গেছি, কিন্তু আপনি তো কাতার যাওয়ার পরে আপনার যদি আইডি হয়, মানে আপনার যদি ভিসা, যদি কাজ করার পারমিশনের ভিসা যদি হয়, তাহলে কিন্তু আপনি নতুন জবে ঢুকতে পারবেন। সেটা যদি না হয়, এমন আছে আপনি সেখানে 3 মাস 2 মাস থাকার পরে তারা আপনাকে ঘুরাচ্ছে, থাকতে আপনার কষ্ট হচ্ছে, খাওয়ানে আপনার কষ্ট হচ্ছে, রিটার্ন করে আবার অনেকে কিন্তু বাংলাদেশেও কিন্তু চলে আসে, কারণ সেখানে তো আপনি মারামারি ঝগড়া এগুলি কিছু করতে পারবেন না। দালালে কিন্তু আপনার অনেক ধরনের কথাই কিন্তু বলবে যে এইটা করবো, ওইটা করবো, ওইটা করবো, এই জব দেবো, ওই জব দেবো, এত টাকা ইনকাম করতে পারবেন, এইটা হবে। কিন্তু সেখানে যাওয়ার পরে আসলে বিষয়টা বেশি বোঝা যায়, জানা যায়। তো বন্ধুরা, আপনারা যারা যাবেন কাতার, বুঝে যাবেন, যে লোকের মাধ্যমে যান না কেন, যার মাধ্যমে আপনারা এই ভিসা করান না কেন, মানে ওইরকম আমার মনে হয় আপনারা টাকা পুরোপুরি দেবেন না, মানে অর্ধেক দেবেন আর অর্ধেক ওখানে আপনার ভিসা হওয়ার পরে দেবেন, এইভাবে কন্ট্যাক্ট করবেন। কারণ ওই যে আপনাদেরকে নেয় সে কিন্তু আপনাদের কাছ থেকে ভালো একটা টাকা পায়, কিন্তু আপনাকে একাকে নেয় না। মানে 20 জন লোক নিলে একজনের কাছ থেকে দেখবেন যে 80,000 1 লাখ টাকা করে নিল, কিন্তু 20 জন লোকের কাছ থেকে কিন্তু তার 20 লাখ টাকা লাভ হলো। সে কিন্তু প্রচুর পরিমাণ টাকাই পায়, কিন্তু ওই 20 জন লোকের যে ভিসা সে কিন্তু লাগাইতে পারে না। যে কোম্পানি ওপেন করছে যে লোকের মাধ্যমে আবার সে, মানে আমি লোক বাংলাদেশ থেকে আনলাম কাতারে, কোম্পানি কিন্তু আমার না, আমি আবার অন্য একজনের মাধ্যমে এটা কি আমার লগে তার পার্টনার, তার কোম্পানি, আবার আমি যদি তাকে টাকা দেই তাহলে সে হয়তোবা আপনাদেরকে আইডি দেবে, আমি টাকা না দিলে কিন্তু সে কিন্তু আপনাকে আইডি দেবে না। এই জন্য আমি আপনাদেরকে কাতার নিয়ে বসাই রাখলাম, খাওয়াইতে আসি, পড়াইতে আসি, মানে যেখানে 3 জন লোক থাকার কথা সেখানে 10 জন লোক রাখতেছি, ভাত আর ডাল আপনারা খাচ্ছেন। এই তো দেশ থেকে কিন্তু ফ্যামিলিরা চিন্তা করতে আসে, ফোন দিতে আসে কোথায় কি অবস্থা, কাজ হয় নাই এখনো, আইডি হয় নাই এখনো, কাজে ঢুকতে পারে নাই, কেন টাকা দেশে পাঠাচ্ছে না, তারা সবাই হাই হুতাশ করতেছে, মানে বিষয়টা এরকমের। তো যে আপনাদেরকে কাতার নিচ্ছে সে কিন্তু আপনাদের আইডি করে দিতে পারতেছে না, আইডি তো সে অন্য আরেকজনের মাধ্যমে করাবে। সে এখন আমি তাদেরকে টাকা দিছি না না দিছি সেটা কিন্তু আমি যাদেরকে আনতেছি তারা কিন্তু জানে না। আমি কিন্তু তাদেরকে বলি হ্যাঁ আমি তো টাকা দিছি, আসলে আমি কত টাকা দিছি না দিছি সেটা কিন্তু আমিই জানি। তো এরকমের বিশ্বস্ত লোকের ছাড়া আপনারা যাবেন না, গেলে কিন্তু বিপদে পড়বেন। অনেক সময় আপনারা কিন্তু রিটার্নও বাংলাদেশে আসতে হতে পারে, এরকমের হচ্ছে এখন, মানে মানুষ এরকমের বাটপারি চিটারি ধোঁয়ান্দারি করতেছে, যেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাচ্ছি। যারা নতুন করে বাংলাদেশ থেকে যারা কাতার যাবেন বুঝে যাবেন, আপনার কাতার ফ্লাইট হবে, টিকিট হবে, সব হবে, কাতার যাওয়ার পরে যদি আপনার আইডি না হয় তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
আর এই আইডি আপনার কতদিন হবে, আবার সেই লোক যদি আপনাকে আইডি করে না দিতে পারে, আপনার যদি অন্য পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে যদি আপনি অন্যভাবে আইডি করেন, উকিল নিয়ে বা অন্য কোম্পানির মাধ্যমে বা অন্য লোক ধরে, তাহলেও কিন্তু আপনার 5,000, 6,000, 8,000 এরকমের টাকা আপনার খরচ হবে। মানে ওই দেশের রিয়াল 6,000 রিয়াল হোক, 8,000 রিয়াল হোক, 5,000 রিয়াল হোক, এইরকমের টাকা আবার আপনার এক্সট্রা খরচ হওয়ার পরে আপনি আইডি করতে পারবেন। তাহলে আপনি কিন্তু প্রথমে কিন্তু দালালকে যে চুক্তি আপনার ছিল 4 লাখ হোক 5 লাখ হোক, তা কিন্তু আপনি দিলেন। আবার ওখানে যাওয়ার পরে যদি আইডি না হয়, আবার যদি আপনাকে 2 লাখ টাকা খরচ করে আবার আইডি করতে হয়, তাহলে সেটাও কিন্তু আপনার বহন করতে হবে। না হলে কিন্তু আপনাকে ওখান থেকে আবার রিটার্ন বাংলাদেশে ফিরে চলে আসতে হবে। তো বন্ধুরা, এটা মানে একদম বাস্তব, এরকমের ভরি ভরি লোক কিন্তু যাওয়ার পরে এই সমস্যা হচ্ছে। আমরা অনেকে মনে করি যে বাংলাদেশে কি করব, কোন সময় আমরা মনে হয় যে কাতার গিয়ে পৌঁছতে পারলেই মনে হয় যে লাখ টাকা ইনকাম করব, মানে সৌদি আরব পৌঁছতে পারলেই মানে লাখ টাকা ইনকাম করব, সিঙ্গাপুরে পৌঁছতে পারলেই মানে লাখ টাকা ইনকাম করব। মানে আমরা শুধু চিন্তা করি যে কখন আমি যাব, আমার ফ্লাইট কখন হবে। আমরা এটা একবারও ভাবি না যে আসলে ওখানে যাওয়ার পরে ওখানে কি হবে, কি কাজ করতে হবে, আমি কত টাকা খরচ করতেছি এই ভিসার পিছে। মানে বাংলাদেশে যে আমরা কিছু করবো এটা নিয়ে আমরা কিন্তু ভাবি না, বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশে কোনো কিছু করা যায় না। আবার যারা করে তারাও কিন্তু দেখা যায় যে 10 লাখ টাকা ইনভেস্ট করে বাংলাদেশে কিন্তু অনেকেই কিন্তু 50-60 হাজার টাকা কিন্তু ইনকাম করতেছে বুদ্ধি খাটিয়ে। কিন্তু আপনি ওই মানে 6 লাখ 7 লাখ টাকা আপনি দালালে দিয়ে তারপরে আপনি কয় টাকা ইনকাম করতে পারতেছেন খরচপাতি সব দিয়ে, বাংলাদেশ থেকে অন্য দেশে থাকতেছেন। তো এটা সব ক্যালকুলেট আপনার নিজের কাছে। তো আমি আপনাদেরকে জাস্ট বললাম যে এই মুহূর্তে যারা কাতার যাচ্ছেন বুঝে যাবেন, অনেক সমস্যা হচ্ছে, এই দালালরা কিন্তু নিয়ে কিন্তু ওখানে আপনাদের বিপদে ফালাচ্ছে এবং বর্তমানে অনেক লোক বিপদে আছে। এটা আমি জেনেই আপনাদেরকে বললাম সতর্ক করার জন্য আর কি। তো আপনারা যারা যাবেন বুঝে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।